আমার অ্যাকাউন্টটা যদি আমি দেখাই, এক লক্ষ তিন হাজার তিনশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা অ্যাকাউন্টে আছে, এক লক্ষ তিন হাজার তিনশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা। আমি এখান থেকে কি পরিমাণ টাকা উত্তোলন করেছি ওটা যদি একটু দেখাই, দেড় হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এখানে একশত টাকা। এগুলো হচ্ছে আমার উত্তোলনের টাকাগুলো। আর এগুলো উত্তোলন করার পর্যন্ত অ্যাকাউন্টে এখন আছে, অ্যাকাউন্টে আছে হচ্ছে কত টাকা ড্যাশবোর্ডে গেলে দেখতে পাবো। এই যে, আর এই যে এখানে লেখা আছে মোট টোটাল কত টাকা তুলেছি, পনেরো হাজার পাঁচশো টাকা আমি টোটাল এখান থেকে তুলেছি, পনেরো হাজার পাঁচশো টাকা। আর এই ওয়েবসাইটের নাম হচ্ছে বাবু চারশো বিশ, এর নামটা এখানে লেখা আছে, এটা হচ্ছে নাম, এই নামটা হচ্ছে ওয়েবসাইটের। তো চলেন আমি লাইভে একটু গেম খেলি এবং দেখাই আপনাদেরকে। এখানে সবগুলা খেলা যায়, এখানে যেটা আপনার ভালো লাগে। আমি এখন তাস খেলা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে তিনটা তাস, মাঝখানে যে তাসটা থাকে ওই তাসের সাথে মিলে গেলে লাভবান হওয়া যায়। এখানে দশ টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত ইনভেস্ট করা যায়। আমি যদি প্রথমে দশ টাকার একটা বেট ধরি, যদি একটু দেখি কি হয় আমার সাথে। মাঝখানে দুই আছে, যদি হাতের বাম পাশে দুই পড়ে তাহলে আমি লাভবান, ডান পাশে হয়েছে আমি লোকসানে আছি। যে তাসটা থাকবে ওটা ডানে বামে হিসাব করে বেটিং ধরতে হয়। আমি হিসাব করেছিলাম বাম সাইডে পড়বে, ঠিক আছে। আমি আবার, আবার বিশ টাকা ধরি, কারণ যেহেতু প্রথমবার লোকসান। আমি এতে ক্লিক করেছি, এই যে এটা হচ্ছে এ, এ হচ্ছে বাম সাইডে, আমি মনে করি বাম সাইডের সাথে মিলবে।
আমি মনে করি বাম সাইডের সাথে মিলবে, মিলেছে, মিলেছে। আমি লাভবান হয়েছি। আমি বিশ টাকা বেট ধরেছি, চল্লিশ টাকা লাভবান হয়েছি। তাহলে প্রথমে দশ টাকা লোকসান, যদি দশ টাকা তিরিশ টাকা যদি বাদ দিই আমি দশ টাকা লাভে আছি, কারণ আমার অ্যাকাউন্টে ছিল এক লক্ষ তিন হাজার তিনশো তিরিশ টাকা ছিল, এখন দেখেন এক লক্ষ তিন হাজার তিনশো চল্লিশ টাকা হয়েছে। আবার যদি আমি দশ টাকা বেটিং করি, আবারও মনে করি আমি বাম সাইডে পড়বে, দেখা যাক আমার সাথে কি হয়। ও, লোকসান হয়েছে, আমার লোকসান হয়েছে। তো এখন আমি আবারও বিশ টাকায় ধরবো, যদি চল্লিশ টাকা হয় তাহলে আমার আগে যেটা লোকসান গেছে ওইটা সহ উঠে আসবে। হ্যাঁ, উঠে আসছে, দেখতে পেলে। যদি অ্যাকাউন্টটা দেখেন এক লক্ষ তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা হয়েছে। অর্থাৎ আমি এ লাভে লোকসান লাভে লোকসান হিসাব করলেও আমি লাভে আছি। বড় একটা অ্যামাউন্ট ধরি একশো টাকার। এবং আচ্ছা, এবার আমি ডাইন পাশে হিসাব করি। হ্যাঁ, ডাইন পাশে বেট লাগাই, আমি মনে করি ডাইন পাশে পড়বে। ও না, লোকসান হয়ে গেছে। এখন বাম পাশে আমার একশো টাকা শেষ। আমাকে দুইশো টাকা ব্যাটিং করতে হবে, আমি চারশো টাকা পাবো। তাহলে আমার প্রথমের একশো টাকা উঠে আসবে এবং আর একশো টাকা লাভে থাকবে। জানি না কি হয় আমার সাথে। হুম, তার মানে আমার তিনশো টাকা লস। এখন আমি তিনশো টাকা যেহেতু লস, পাঁচশো টাকা বেটিং ধরবো। পাঁচশো টাকা আমি মনে করব ডাইন সাইডে পড়বে। তাহলে এখন পাঁচশো, আগে ছিল তিনশো, মোট আটশো। আমার এই আমি সাকসেস। আমার যে টাকাটা লোকসানে গিয়েছে ওইটা শুদ্ধ উঠে আমি এখন দুইশো টাকা লাভে আছি। মোট লাভে কত আছি দেখেন, আমি এখন মোট লাভে আছি, আমার আগে ছিল মনে হয় এক লক্ষ তিন হাজার তিনশো তিরিশ টাকা, তাহলে এখন হয়েছে আমার পাঁচশো পঞ্চাশ টাকা, তাহলে দুইশো বিশ টাকার মতো লাভে আছি। ঠিক আছে, আমি আর একবার না, যেহেতু এখানে কম খেলা ভালো, বড় অ্যামাউন্ট দিয়ে অল্প কিছুক্ষণ খেলে খেলা বন্ধ করে দেওয়া ভালো, নাহলে কিন্তু কোম্পানি অ্যাকাউন্ট জিরো করে দিবে।
জানি না কোন দিকে যায়, যেহেতু পাঁচশো টাকার অ্যামাউন্ট ধরেছি, পাঁচশো টাকার অ্যামাউন্ট সাকসেস হয়েছি মনে হয়। সাকসেস হয়েছে, তাহলে আমি পাঁচশো টাকা পাঁচশো টাকায় পেলাম। এই দেখেন অ্যাকাউন্টে এক লক্ষ চার হাজার পঞ্চাশ টাকা। তাহলে আমি পঞ্চাশ টাকা বাদ দিলেও সাতশো টাকা লাভে আছি। ঠিক আছে, সাতশো টাকা লাভে আছি। যদি আবার একশো টাকা ব্যাটিং করি, মনে করি বাম সাইডে পড়বে, দেখি কি অবস্থা কি হয়। বাম সাইডে পড়ে কিনা দেখি। বাম সাইডে পড়লে একশো টাকা লাভে থাকবো, ডাইনে পড়লে লোকসানে। হ্যাঁ, বামে পড়েছে, বামেরটার সাথে মিলে গেছে, উইন হয়েছি। অ্যাকাউন্টটা যদি দুইশো দুইশো টাকা ব্যাটিং করি, দুইশো, এবং ডাইন সাইডে পড়বে বলে মনে করি, জানি না কি হয়। হয়েছি দুইশো টাকায় চারশো টাকা পেলাম। বেশি খেলবো না, এক হাজার টাকা মোটামুটি লাভে আছি। এক লক্ষ তিন হাজার তিনশো তিরিশ টাকা ছিল, তো যদি এক লক্ষ তিন হাজার তিনশো পঞ্চাশ টাকাও বাদ দিই আমি এক হাজার বিশ টাকা লাভে আছি। তো ভিউয়ার্স, এ পর্যন্তই। যারা টুকটাক ব্যাটিং সাইটে খেলেন তারা এইসব সাইটগুলোতে খেলতে পারেন, এখানে খেলতে পারেন। এই দেখেন আমার মোট অ্যাকাউন্ট এক লক্ষ চার হাজার তিনশো পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা। হুম, তো এখানে এগুলোও আছে, যেমন এটা হচ্ছে কি খেলা, এটা হচ্ছে স্পিন ওয়েল, এটা হচ্ছে স্পিন ওয়েল। এখানে হচ্ছে দশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত ব্যাটিং করা যায়। আমি এটাও খেলেছি অবশ্যই, এটার ভিডিও দিয়েছি, এটার ভিডিও দিয়েছি। আমি কোথায় ধরেছি? লিলে। আমি মনে করছিলাম এটা লিলে পড়বে, লিলে দশ টাকা লাগাইছি, ওয়েন হয়েছে। আমি লিলে লাগাইছি দশ টাকা, ওখানেও দশ টাকা ব্যাগ আসছে। না, এখানে আসছে পাঁচ টাকা। এই যে এখানে লেখা আছে উইন অ্যামাউন্ট দেড়শো পার্সেন্ট, অর্থাৎ একশো টাকা ধরলে রিটার্ন আসবে দেড়শো টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা বেনিফিট দিবে।
ঠিক আছে, আপনারা যারা ব্যাটিং সাইটে কাজ করেন এই সাইটে কাজ করতে পারবেন, ভালো কিছু ফায়দা করতে পারবেন। সাইটের নাম হচ্ছে বাবু চারশো বিশ ডট টপ। অনেকগুলো গেম আছে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই।